বগুড়ায় ঘটল নৃশংস হত্যাকাণ্ড। মধ্যরাতে ঘরে ঢুকে মা মেয়েকে কুপিয়ে হত্যা, সন্দেহ তীর দ্বিতীয় স্বামী রুবেলের দিকে। শুক্রবার দিবাগত রাতে উপজেলার সাবগ্রাম ইউনিয়নে সাবগ্রাম মধ্যপাড়ায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আটান্ন বছর বয়সী আনোয়ারা বেগম ও তার মেয়ে ছকিনা বেগম। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রাত দেড়টার দিকে সকিনা মারা যান। শনিবার বেলা এগারোটার দিকে সকিনার মা আনোয়ারা বেগমও মারা যান। স্বজনদের অভিযোগ, প্রথম স্বামীর সাথে তালাক হওয়ার পরে ছয় বছর আগে হাসনাপাড়া গ্রামের রুবেল মিয়ার সাথে সকিনার বিয়ে হয়। এরপর সকিনা তার প্রথম পক্ষের সন্তান সাব্বিরকে সাথে নিয়ে বগুড়া শহরের আকাশতারা এলাকায় ভাড়া বাসায় বসবাস শুরু করেন। রুবেল মাদকাসক্ত ও চুরির সাথে জড়িত থাকায় সকিনা তাকে তালাক দেয়। এরপর সকিনা তার মা আনোয়ারা বেগমকে গ্রাম থেকে নিয়ে এসে আলাদা বাড়ি ভাড়া নিয়ে বসবাস শুরু করে। এক বছর আগে রুবেলের অনুরোধে সকিনা আবারও তার সংসারে ফিরে যায়, কিন্তু রুবেল তার স্বভাব পরিবর্তন না করায় ছয় মাস আগে আবারও দুজনের বিচ্ছেদ হয়। এদিকে মা মেয়ে সাবগ্রাম দক্ষিণ পাড়ায় দুই শতাংশ জায়গা কিনে সেখানে টিনের বাড়ি তৈরি করে বসবাস শুরু করেন। এক মাস আগে ছকিনা তার প্রথম স্বামী বাদশা মিয়াকে বিয়ে করেন। বাদশা মিয়া তার গ্রামের বাড়ি সারিয়াকান্দি উপজেলার হাসনাপাড়া গ্রামের বসবাস করেন। রুবেল এ খবর জানতে পেরে সকিনার উপর ক্ষুব্ধ হন। শুক্রবার দিবাগত রাতে রুবেল তার প্রাক্তন স্ত্রী সকিনার বাড়িতে গেলে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে রুবেল ধারালো অস্ত্র দিয়ে সকিনাকে কুপিয়ে আহত করে। এ সময় বাধা দিতে গেলে সকিনার মা আনোয়ারা বেগমকেও কুপিয়ে আহত করে। মা মেয়ের চিৎকার শুনে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দিলে রাত দেড়টার দিকে ছকিনা মারা যান। শনিবার বেলা এগারোটার দিকে সকিনার মা আনোয়ারা বেগমও মারা যান। নারুলি পুলিশ ফাঁড়ির ইনচার্জ নাজমুল হক বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে বাড়ির পাশে বাঁশঝাড় থেকে রক্তমাখা রামদা উদ্ধার করা হয়েছে। পুলিশের একাধিক টিম রুবেলকে গ্রেপ্তারের জন্য অভিযান চালিয়ে যাচ্ছে। নিহত মা ও মেয়ের লাশ হাসপাতাল মর্গে রয়েছে।